পলিথিন উৎপাদন বন্ধ না করলে কোনো দিন বাজারে পলিথিনের ব্যবহার বন্ধ হবে না। তাছাড়া পলিথিনের বিকল্প পণ্য বাজারে সহজলভ্য না হলেও বাজারে পলিথিন ব্যবহার বন্ধ হবে না। পলিথিনের ক্ষতিকরের দিক ব্যাপক প্রচার না করলে কোনো দিন পলিথিন ব্যবহার বন্ধ হবে না। আমরা প্রত্যেকেই যদি পলিথিন ব্যবহার বন্ধ করে পাটের ব্যাগ ব্যবহার করি, তাতে আমাদের মঙ্গল, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, পলিথিনের ক্ষতি থেকে আমরা রক্ষা পাব, মাটির উর্বরতা বাড়বে। তাই আসুন আজ থেকে আমরা পলিথিনকে না বলি এবং পাটের ব্যাগ ব্যবহার করি। সরকার পলিথিন উৎপাদন ও ব্যবহার বন্ধ করার জন্য চাপ দিচ্ছে, কারণ পলিথিন মানবজাতির জন্য অনেক হুমকি এবং অনেক ক্ষতিকর। যার যার অবস্থান থেকে পলিথিন ব্যবহার বন্ধ করে সরকারকে সহযোগিতা করা উচিত, তাতে আমাদের মঙ্গল। আসলে আমরা বাঙালিরা সহজে কোনো কিছু মানতে নারাজ। পলিথিন ব্যবহার ক্ষতি জানার পরেও আমরা ব্যবহার করে থাকি। পলিথিন মানব জাতির জন্য অনেক হুমকি। পলিথিনের বিকল্প হিসেবে কাগজের ঠোঙ্গা ব্যবহার করা যায়। কাগজের ঠোঙ্গা ব্যবহার করলে পলিথিনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যাবে। কাগজের ঠোঙ্গা দ্রুত মাটিতে পচে সারে পরিণত হবে। তাই আসুন আজ থেকে আমরা পলিথিনকে না বলি। পলিথিন নিষিদ্ধ করা হয়েছে বাইশ বছর পূর্বে, কিন্তু আজ পর্যন্ত কার্যকর হয় নাই। মূলত সরকারের একার পক্ষে কোনো আইন কার্যকর করা সম্ভব না। পলিথিন উৎপাদনকারী, বাজারজাতকারী, ব্যবহারকারী, সরকারসহ সকলের সম্মিলিত প্রচেষ্টায় পলিথিন বন্ধ করা সম্ভব। পলিথিন বাজারজাত করা হলে ছয় মাসের জেল ও দশ হাজার টাকা জরিমানার বিধান রয়েছে, কিন্তু বাস্তবে আইনের সর্বোচ্চ ব্যবহারের নজির এখন পর্যন্ত দেখা যায়নি। মূলত পলিথিন উৎপাদনকারী, বাজারজাতকারী, ব্যবহারকারী ও সরকারের সম্মিলিত প্রচেষ্টায় পলিথিন বন্ধ করা সম্ভব। পলিথিনের ব্যাগ পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। পলিথিন সামগ্রী উৎপাদন করলে দশ বছরের কারাদণ্ড বা দশ লাখ টাকা জরিমানা, এমনকি উভয় দণ্ডও হতে পারে। এই আইন করা হয়েছে অনেক আগেই, কিন্তু বাস্তবায়ন হয় নাই। অপরাধকারী যদি নিজে থেকে পরিবর্তন না হয়, সরকারের একার পক্ষে আইন বাস্তবায়ন করা অনেক কঠিন।